নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে ফার্স্ট জানুয়ারিতে আমাদের মেনু তোমাদের ফার্স্টে আমি দেখাচ্ছি বাঁধাকপির ঘন্ট, ডাল, আলুর চিপস, এটা গতকালের চিংড়ি মাছ আর গতকালের খাসির মাংস, আর আজকে মা রান্না করেছে এই যে ইলিশ মাছের ঝাল আর আলু পেঁয়াজকলি আর মটরশুঁটি ভাজা, এটাও গতকালের ছিল, আর মিষ্টি আর দইও ছিল, সেটা এখানে নেই। দুপুরবেলা খাওয়া দাওয়া করে এই দেখো আমি একটু রেডি হয়ে গেছি নতুন জামা কাপড় পরে, কারণ যেহেতু বছরের প্রথম দিন, বছরের প্রথম দিনটা যদি সুন্দর করে শুরু করি আশা করি সারাটা বছর ভালো কাটবে। আর এখানে আমার ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, আর সোনার দুধের ব্যাগ হলো এইটা। এখন ঘড়িতে ওই চারটে মতন বাজে, আর সোনা পড়েছিল ঘুমিয়ে। আমার সোনা এই সময়টায় বেশ অনেকক্ষণই ঘুমায়, দু তিন ঘন্টা ঘুমায়। আর মাকে বললাম যে তুমি ওকে নিয়ে ওইভাবে গাড়িতে তোলো, দেখবে ও ঠিক ঘুম থেকে উঠে পড়বে। এই যে বাবা মা সকলে নিচে চলে এসেছে, আমরা চলে যাব বলে। আর ওই যে আমার সোনা কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ওকে গাড়িতে বসিয়েছিল আমার কোলে, সাথে সাথে ঘুম থেকে উঠে গেছে।
টাটা দাও দাদা, দাদিকে আর দাদাকে টাটা দাও।
দেখো আবার টাটা করছে।
টাটা, বাবাই।
বাবা বাবা বাবা।
তো দাদা দাদিকে টাটা বাই বাই করে আমার সোনা তো বেরিয়ে পড়েছে, আর আমরা এখন চলে আসলাম বাড়িতে। বাড়ি এসে আগে ওকে আমি খাওয়াচ্ছি, কারণ বাড়িতে খাইয়েছিলাম তো আড়াই ঘন্টা মতন হয়ে গেছে সময়, ওই জন্য। আর নতুন সেরেলাকের ভেতরে দেখো এরকম বড় বড় কী সব এখন রয়েছে, বেশ অনেকক্ষণ দুধটা ভিজিয়ে না রাখলে না ওগুলো ঠিক নরম হয় না, তাই আমি বেশ অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম।
হাই।
আর আমার সোনা দেখো এখানে বসে আছে, সোনারও খাওয়া দাওয়া হয়ে গেছে। সোনাকে দেখো জামা কাপড় পরিয়ে দিয়েছি। আর সোনার জন্য পুজোর সময় দুটো লোফার্স কেনা হয়েছিল, এই লোফার্স যেটা পরে আছে এটা একটু বড় হয়েছিল, আর পাশেরটা ওর তখন ঠিক হয়েছিল, কিন্তু এখন না মোজা পরলে ওই লোফার্সটা আর হচ্ছে না, বড়টাই এখন ওর হচ্ছে পায়ে। গতদিন মেলা থেকে আমি এই কানেরটাও কিনেছিলাম, তো ভাবলাম যে আজকে পরি, দেখো পরার পরে কেমন লাগছে। আমার এই ছোটো ছোটো কানেরগুলোই বেশ ভাল লাগে। তো এই যে আমি সেজেগুজে রেডি হয়ে গেছি, আর হাতে স্ক্রাঞ্চিসটাও পরে নিয়েছি, আর তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের মতো সাধারণ মধ্যবিত্তদের তো আর ওই থার্টি ফার্স্ট ফার্স্ট জানুয়ারির ওইসব পার্টি ফাটি হয় না, তো আমরা ভাবলাম যে চলো বাড়িতে যখন একটা ছোট বাচ্চা রয়েছে একটু ঘুরে আসি। এমনিতে কোনোবার সেইভাবে ফার্স্ট জানুয়ারিতে ঘুরতে ফিরতে যাওয়া হয় না, তো সোনার জন্যই একটুখানি বেরোলাম যে ওরও ভালো লাগবে, বছরের প্রথম দিন ওকে একটু ঘুরিয়েই আনি। আর বনগাঁর মধ্যে যখন একটা ভালো পার্ক রয়েছে, আমি এখনও কোনো দিনও আসিনি এখানে, সেই জন্যই ভাবলাম সোনাকে নিয়ে আসি। তো দেখতেই পাচ্ছ পার্কের ভেতরটা কিন্তু খুব সুন্দর করেই সাজানো। আর প্রথমে ঢুকেই রয়েছে এমন একটা ফোয়ারা, আর রয়েছে নিচে দেখো কত রকমের বড় বড় মাছ। এটা দেখে আমার সোনা খুব আনন্দ পেয়েছিল। আর পার্কটা কিন্তু বেশ অনেকটাই বড়, তোমরা যারা আসোনি তারা অবশ্যই বাচ্চাদের নিয়ে আসতে পারো, বাচ্চারা খুব আনন্দ পাবে। তো এখান থেকে আমরা ফার্স্টেই চলে গেছিলাম পাখিরালয়। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে শিকলের গেট, এরকম গেট আমি তো কোনোদিনও দেখিনি বাবা। এর মধ্যে তো ঢুকতে গিয়ে আমার তো মনে হচ্ছিল জীবনই বেরিয়ে যাবে, এত ভারী। আর ঢুকেই দেখলাম এরকম বেশ অনেকগুলো রঙিন রঙিন পাখি রয়েছে, আর তার পাশেরটাই ছিল অনেক রকমের পায়রা। এর ভেতরে না একটুখানি গন্ধ মতনই ছিল, যেহেতু পাখিরা রয়েছে তো বুঝতেই পারছো। আর তার পাশে দেখলাম এই পাখিগুলো খোলাই রয়েছে, আর ওই পায়রাটা কি মারা গেছে কিনা আমি ঠিক বুঝলাম না, কেমন যেন পড়ে রয়েছে মনে হলো। তার পাশে এই খাঁচার মধ্যে এগুলো কি আমাদের খুব কনফিউশন ছিল, কারণ পিকু বলছিল ইঁদুর, আমি ভাবছিলাম গিনিপিগ। তো খরগোশ তো না, কানগুলো ছোট ছোট, কি তা কি জানি। পার্কের মধ্যে এই জায়গাটা আমার এত সুন্দর লেগেছে, তোমাদের কি বলবো। তোমরাও নিশ্চয়ই দেখতেই পাচ্ছ যে ফুল গাছগুলো এমন সুন্দরভাবে লাগানো রয়েছে, আর ফুলগুলোও ফুটেছে সেরকম রং বেরঙের ফুল পুরো এক জায়গায় জমাট বেঁধে রয়েছে। আমার না এটা দেখে দুবাইয়ের মিরাকেল গার্ডেনের কথা মনে পড়ে যাচ্ছিল। আর পার্কের জায়গায় জায়গায় এরকম সুন্দর সুন্দর বসার জায়গা করা রয়েছে। পার্কটা সত্যিই ভেতরটা খুব সুন্দর। পার্কের এন্ট্রি ফি কিন্তু পঞ্চাশ টাকা, আর ওয়াটার পার্কটা দিনের বেলা খোলা থাকে, রাত্রেবেলা কিন্তু বন্ধ থাকে। তো ওয়াটার পার্কটা অনেকটাই বড় জায়গা জুড়ে আর অনেক কিছুই আছে, তোমরা দেখো। আর তোমাদের সাথে আমি কিছু কথাও শেয়ার করব আজকে। আজকে কিছু মানুষের সম্পর্কে কিছু কথা বলবো, যদিও আমার এদের সম্পর্কে কথা বলতে রুচিতে বাধে, কারণ এরা আমার লেভেলেই পড়ে না। তো যাই হোক, আমি কিন্তু খুবই একটা সাধারণ তুচ্ছ মানুষ বলা চলে, আমার কিন্তু সেরকম কিছুই নেই। কিন্তু এই মানুষগুলো আমার পিছনেই পড়ে থাকে, আমি কি করছি, আমি কি খাচ্ছি, আমি কোথায় যাচ্ছি, এদের যেন সমস্ত খবরই চাই। আবার আমার নামেই বসে বসে পিএনপিসি করে। সেই বলে না, নির্খরচায় কিছু চাকর রেখে দিয়েছি, বেশ ভালো কাজ করে, এরাই হলো তারা। তো আমার পিছনেও এমন কিছু লোক আছে। আমার যেটুকু সামান্য আছে এদের কাছে সেটুকুও নেই, এদের সম্পূর্ণটাই ধারে চলে। আসলে এদের জামাকাপড় থেকে, খাওয়া দাওয়া থেকে, বাজার থেকে শুরু করে সব কিছুই ধারে। এমনকি এরা যার সাথে থাকে সেই মানুষটা অবধি এদের ধারে, অন্য কারোর লোক এরা ধার করে নিয়ে এসে তার সাথে থাকে, সেই জন্য এদের এতটাই জ্বলুনি। বাংলায় একটা প্রবাদ আছে না, ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি। এদের অবস্থা একদম এরকম। তুমি সামান্য কিছু বলে দেখো এদের গায়ে ফোসকা পড়বে, কারণ এদের সমস্ত রকম খুঁতি আছে। কথায় বলে না, কুকুরের লেজ কোনোদিনও সোজা হয় না, এই মানুষগুলোও ঠিক এরকমই। যতই তুমি বলো না কেন আর যতই যাই করো না কেন, এরা ঠিক ওই লোকের পিছনেই পড়ে থাকবে।
এই যে
আর সত্যি কথা বলতে এদের সারা জীবন ওই লোকের পেছনেই থাকতে হবে, সামনে আর কোনোদিনও আসতে হবে না।
এই যে
তাই তোমাদের মতো লোকজনদের বলছি, নতুন একটা বছর শুরু হলো, এবার একটু ঘর দৌড়ে মন দাও। সব কিছু তো ধার করা লোকজন নিয়ে চলে, এবার একটু নিজের বানাও, এবার একটু ঘর সংসার পাতাও, সব কিছু কতদিন আর ধারেই বা চলবে নিজে। প্রথমেই তো আমি বলেই দিলাম এদের মুখ লাগার আমার কোনো রকমের কোনো ইচ্ছাই নেই, কিন্তু এদের মাঝে মাঝে একটু উত্তর না দিলে আবার এরা আবার হাতির পাছ পা দেখে।
পাপা একটু হাই বলো তো।
সেই বলে না, পিপীলিকার পাখনা গজায় মরিবার তরে, এদের অবস্থা হয়েছে তাই। সেই জন্য এদের মাঝে মাঝে একটু দিতে হয়। যদিও তুমি যতই বলো না কেন কুকুরের লেজ কোনোদিনও সোজা হয় না, ওই বেঁকাই থাকবে সারা জীবন। তোমাদের বলছি ভাই, আগে ঘর সংসার পাতিয়ে নিজের লোক বানাও, নিজের দল ভারী করো, তারপরে অন্যের পিছনে লাগতে আসবে।
আস্তে আস্তে।
নইলে যাদের পিছনে লাগছো তারা যদি উল্টে পিছনে লাগতে যায় তাহলে কিন্তু আর তোমার লুকানোর কোনো জায়গা থাকবে না। এই নতুন বছরে তোমাদের মতো মানসিক রোগীদের জন্য আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, এই যে তোমরা লোকের পরে হিংসা করে লোকে কি খাচ্ছে পড়ছে ঘুরতে ঘুরতে যাচ্ছে এইসব দেখে শুনে যে সময়গুলো নষ্ট করছো না, এইগুলো না করে নিজের সংসার ধর্মে একটু মন দাও। ওই ধার দেনা করে আনা লোকগুলোকে একটু নিজের টিজের বানাও, সংসার ধর্ম করো, সেরকম সুবুদ্ধি ভগবান তোমাদের দিক, আমি চাই। আর তোমরাও ভালো থাকো আর সকলকে ভালো থাকতে দাও। তো অগ্নিকন্যা পার্কটা তোমরা কেমন দেখলে? আর যাই হোক, আমার কথা শুনতে শুনতে নিশ্চয়ই পার্কটা তোমাদেরও ঘোরা হয়ে গেছে আর আমাদেরও ঘোরা হয়ে গেছে। আর এখন আমরা চলে যাচ্ছি একটুখানি খাওয়া দাওয়া করতে। এখন ঘড়িতে ওই সাতটা মতন বাজে, তো ভাবলাম চলো একটুখানি স্ন্যাক্স খেয়ে আসি। তো চলে এসেছি আমরা আরবিয়ানে। আর ক্রিসমাস গেছিলো যেহেতু কদিন আগে, দেখো কত সুন্দর করে সাজিয়েছে।
গিফট পেয়েছো?
তোমাকে কি গিফট দিল দেখাও, দেখাও বাবা।
দেখাবো গিফটটা একটু দেখাবো আমি।
ওটা দিয়েছে তোমাকে।
দিয়েছি।
ক্রিসমাসের জন্য রেস্টুরেন্টটা দেখো কত সুন্দর করে সাজিয়েছিল, ভেতরটা এখনও সাজানো রয়েছে। আর আমার সোনা এখানে ফাঁকা জায়গা পেয়ে তার তো দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। দেখো ও দৌড়াচ্ছে, আমি ওর পিছন পিছন দৌড়াচ্ছি। এই যে মজা মজা, থাক থাক, হাত দিও না, না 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 না। তো দৌড়াদৌড়ি করে এখানে ওখানে হাত দিচ্ছিলো বলে আমি একটুখানি এই যে কোলে নিয়ে ঘুরছিলাম, কিন্তু কোলে নিলে ওনার তো হয় না, উনি নিজে একা একা হেঁটে বেড়াবে আর দৌড়ে বেড়াবে, এটাই ওনার ইচ্ছা। তো কিছুক্ষণ কোলে রাখলাম, তাও জোর জবরদস্তি করে। আমরা অর্ডার করেছিলাম লেমন টি আর চিকেন সিক্সটি ফাইভ, কারণ কফি আমি একদমই খাই না, আমার খেলে প্রচণ্ড গ্যাস হয়ে যায়, আর লিকার চা কী আর খাবো, ওই জন্য লেমন টি অর্ডার করেছিলাম। চাটা বেশ ভালোই ছিল, কিন্তু চিকেন সিক্সটি ফাইভটা আমার অতটাও পছন্দ হয়নি। আর এখানেও একটা অ্যাকোয়ারিয়াম ছিল, মাছগুলো দেখে আমার সোনা দেখো কি আনন্দ পেয়েছে।
ফিসি কই ফিসি? হয়েছে।
খাওয়া দাওয়া করে বেরিয়ে আমরা এই গাছটার এখানে বেশ কতগুলো ফটো তুলেছিলাম, কারণ এখানকার ডেকোরেশনটা আমার খুব পছন্দ হয়েছিল। আর তারপর এখন আমরা চলে যাব বাড়িতে। আসলে ফার্স্ট জানুয়ারিতে তো আমাদের সেইভাবে কোনোবারই বেরোনোর হয় না, আর আগের বছর আমার সোনা একদমই ছোট্ট ছিল, তো ওইটুকু বাচ্চা নিয়ে বেরোনোটা সম্ভব নয়। এখন সোনা যেহেতু একটু বুঝতে শিখেছে, ওই জন্যই ওকে নিয়ে বেরোলাম। ও আর ও পার্কের মধ্যে গিয়ে কিন্তু খুব মজা করেছে আজ। আর গাড়িতে উঠবার পরে যেই না গান চালিয়েছি, আমার সোনার তো নাচানাচি শুরু হয়ে গেছে। ও যে নাচতে এত ভালোবাসে, তোমাদের আর কি বলবো।
এই দেখো আমরা বাড়ি চলেও এসেছি। আর যে আমার সোনা কি নিয়ে খেলা, ও বাবা ওটা কি করে, ওটা কোথায় মাখে, এটা দিয়ে কি করে, এটা দিয়ে উড়ো উড়ো মাখে, তুমি জানো? ওরে বাবা গো, ও সব জানে। ওর ওই জিন্সটা চেঞ্জ করে দিয়েছি, দিয়ে তোমার হলো গিয়ে আমি দুধটা ভিজিয়ে দিয়েছি। এখন যে নতুন সেরেলাকটা এনেছে না, ওর মধ্যে না বড় বড় টাইপের কি একটা রয়েছে। তো এই দেখো, এটা না খানিকক্ষণ যদি এরকম ভিজিয়ে রেখে দিচ্ছি তো ওটা নরম হয়ে যাচ্ছে, ওই জন্য ওটা ভিজিয়ে রাখলাম। এবার ওকে খাওয়াবো, তারপরে দেখা যাক কি কি করা যায়।
খাওয়া দাওয়া শেষে দেখো আমার সোনা দুষ্টুমি চালু হয়ে গেছে। ওই কোলবালিশটার উপরে কিভাবে লাফাচ্ছে বলো তো, পিছনে যদি পড়ে যায় মাথায় কেমন লাগবে ওর।
এই দেখো ওই রেস্টুরেন্ট থেকে সোনাকে এইটা দিয়েছিল, মানে ওদের হয়তো সাজানো সাজানোর জন্য এনেছিল, যাই হোক সোনাকে দিয়েছিল। তা ও তো এসব নেয় না, ওখানেই মানে ফেরত দিয়ে দেওয়ার মতনই ওর অবস্থা। তারপরে আবার আমরা তুলে নিয়ে এসেছি, ফেলেই দিচ্ছিল। আর এই যে আমার সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, এখন হইতে প্রায় সাড়ে বারোটা মতন বাজে। আর আজকে সারাটা দিন বছরের প্রথম দিন কিভাবে কাটালাম সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে স্পেশালি ওই জন্য ব্লগটা বানালাম যে বছরের প্রথম দিনটা কেমন করে কাটাই, এটা মনে থাকবে। এটা আমি ব্লগে যে রেখে দিলাম, আগের বছরও ছিল, থার্টি ফার্স্টটা ছিল। তো এখন যদি যখন দেখি মনে পড়ে যে ওই দিনটা এইভাবে কাটিয়েছিলাম, সেই জন্য আরও বিশেষ করে এই ব্লগটা আমি বানালাম। পরের বছর যখন দু হাজার পঁচিশ শুরু হবে তখন দেখতে পাবো যে দু হাজার চব্বিশ সালের প্রথম দিনটা কিভাবে কাটিয়েছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি, আর বড় করবো না। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন দেখছো তাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলে নতুন বছর খুব খুব ভালো কাটুক এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আর সকলে আমার সাথে থেকো।